খালি চুমু চুমু চুমু, এত চুমু খেতে চাও কেন? প্রেমে পড়লে বুঝি চুমু খেতে হয়? চুমু না খেয়ে প্রেম হয় না? শরীর স্পর্শ না করে প্রেম হয় না? মুখোমুখি বসো, চুপচাপ বসে থাকি চলো, কোনো কথা না বলে চলো, কোনো শব্দ না করে চলো, শুধু চোখের দিকে তাকিয়ে চলো, দেখো প্রেম হয় কিনা। চোখ যত কথা বলতে পারে, মুখ বুঝি তার সামান্য পারে। চোখ যত প্রেম জানে, তত বুঝি শরীরের অন্য কোনো অঙ্গ জানে।